নমস্কার, হ্যালো অ্যান্ড welcome. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা অনেক দিন পর কিন্তু কাঁথি জেকে চন্দ্র জুয়েলার্স থেকে লাইভ এসেছি এবং আজকে নিয়ে এসেছি আমাদের নতুন স্প্রিং কালেকশন। শীতকালকে বিদায় জানিয়ে এখন আমরা আসন্ন বসন্ত উৎসবের জন্য সবাই তৈরি হয়ে যাচ্ছি এবং সেই উপলক্ষে আমরা অ্যানাউন্স করছি একটা বাম্পার অফার। নতুন কালেকশন থেকে শুরু করে পুরনো কালেকশন, মানে স্টোরের সব কটা আইটেম এনি পারচেজ আপনি যদি করেন তাহলে সেটা পেয়ে যাচ্ছেন আপনি twenty five percent off flat flat পঁচিশ পার্সেন্ট ছাড় মেকিং চার্জেস এর ওপর। এবং এই অফারটা কিন্তু আমাদের বসন্ত উৎসব অর্থাৎ দোলের স্পেশাল অফার এবং এটা কিন্তু পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ অবধি প্রযোজ্য, তাই তাড়াতাড়ি চলে আসবেন। এবং আমরা আরো কেন এই লাইভটা নিয়ে আজকে এসেছি, because আমাদের নতুন কালেকশনে স্পেশালি কিন্তু আমরা লাইট ওয়েট জুয়েলারির ওপরে অনেক অনেক নতুন ডিজাইন এনেছি। আপনারা অ্যাজ the video progresses আপনারা দেখতে পারবেন যে আজকের প্রত্যেকটা কিন্তু কালেকশন আমাদের লাইট টু মিডিয়াম ওয়েট এর উপরেই এবং গর্জিয়াস কালেকশন, মিনাকারির উপরে অনেক কাজ আছে। আমাদের অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইনস্টাগ্রামে মিনাকারির উপরে লোকে অনেক ডিজাইনস দেখতে চেয়েছেন এবং সেই রিকোয়েস্ট গুলো আমরা মাথায় রেখে আজকে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের আইটেম রেখেছি। যেমন আমাদের একটু জুম করে আমরা এক ঝলক দেখে নেবো। আজকে আছে আমাদের চোকার্স গোল্ডের ওপরে এবং মিনাকারির ওপরে, তার সাথে আছে many different types of necklaces. আজকের ভিডিওতে আমরা মেনলি ফোকাস করব নেকলেস এবং কয়েকটা হাতের কালেকশনের ওপরে, এবং সবকটা কিন্তু খুব সুন্দর নতুনত্ব ডিজাইন, সবই আমাদের নতুন স্প্রিং সিজনের কালেকশনের মধ্যে। এবং এদিকটায় আপনারা দেখে নিতে পারবেন একটা ঝলক, এখানে আপনারা কয়েকটা মিনাকারি বালা দেখতে পারবেন। এগুলো গালা ভরা, এগুলো প্রাইস এবং ওয়েট আমরা শেয়ার করব। তার সাথে আছে কিছু লাইটের উপরে একদম ব্রেসলেটস এবং নোয়া। তাহলে আজকে আর দেরি না করে আমরা শুরু করব আমাদের ফার্স্ট কালেকশন নিয়ে, সেটা হলো আমাদের চোকার কালেকশন। এবং শুরু করার আগে একটা ছোট্ট কথা মনে করিয়ে দিই, আমাদের কিন্তু কোনো যদি আপনার ডিজাইন পছন্দ হয় তাহলে six two nine zero six nine three one three six বা eight four three six two six six seven four zero এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনারা প্রি বুকিংও করে রাখতে পারেন। এবং যদি আপনারা কাঁথিতে না থাকেন, সেটা যদি আপনি চান যে আপনার ডোর স্টেপ ডেলিভারি হোক, সেটাও আমরা পসিবল। আমরা কিন্তু প্যান ইন্ডিয়া কুরিয়ার সার্ভিসেস চালু রেখেছি, সো প্লিজ আমাদের কন্ট্যাক্ট করে একটু জেনে নেবেন কিভাবে আপনাকে আমরা ডেলিভার করতে পারবো। ওকে, সো আমরা ফার্স্ট ডিজাইন নিয়ে শুরু করব এখন। একটুখানি জুমে দেখাই আগে এই লাইট ওয়েট চোকারটা, খুব স্মার্ট দেখতে। এটাকে আমরা সাধারণত ব্যান্ড চোকার বলে থাকি। তার সাথে একটা সুন্দর লকেট আছে এবং এই চোকারটার ওয়েট হলো পনেরো গ্রাম পঞ্চাশ milligram, fifteen point zero four zero five zero grams, fifteen point zero five zero grams. So চোকারটার price হচ্ছে one lakh fifteen thousand five hundred, এক লাখ পনেরো হাজার পাঁচশো। এবং তার সাথে আছে ম্যাচিং ইয়াররিংস, তিন গ্রাম সাতশো পঞ্চাশ গ্রাম, তিন গ্রাম সাতশো পঞ্চাশ গ্রামের ম্যাচিং ইয়াররিংস। ইয়াররিংস এর প্রাইস হলো আঠাশ হাজার আটশো পঁচাত্তর, আঠাশ হাজার আটশো পঁচাত্তর। এবং পুরোটা যদি আমি বলি আপনাকে প্রাইসটা, এই চোকারটা এবং এই ইয়াররিংটা কম্বাইন করে এটা প্রাইসটা হলো এক লাখ চুয়াল্লিশ হাজার, অ্যাপ্রক্সিমেটলি এক লাখ চুয়াল্লিশ হাজারে পেয়ে যাচ্ছেন এই পুরো সেটটা। এবং এটা কিন্তু এখনকার ব্রাইডসদের জন্য খুবই পারফেক্ট। যদি আপনার ওয়েডিং এর জন্য কনসিডারেশন হয় তাহলে কিন্তু এই চোকারটা নিয়ে ভাবতে পারেন, সাথে একটু বড় ইয়াররিংস নিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু ওয়েডিং সেটের একটা লুক এসে যাবে। এর সাথে অফকোর্স আপনি সীতাহার বা অন্য কিছু কম্বাইন করতে পারেন। এবং আমরা কিন্তু কাস্টমাইজড অর্ডারও করে থাকি, তো যদি আপনার কোনো ডিজাইন পছন্দ হয় কিন্তু তার সাথে আপনি চাইছেন যে না আরেকটু বড় ইয়াররিং করি বা একটু ডিফারেন্ট ডিজাইনের কিছু করি, অলওয়েজ পসিবল। এবং যদি আপনি তার উপরে অফারটা অ্যাভেল করতে চান সেটাও কিন্তু স্টোরে এসে কথা বলে নিতে পারেন। ওকে, সো এটা ছিল আমাদের ফার্স্ট চোকারের ডিজাইন। সেকেন্ড ডিজাইনটা দেখে, এটা আমার পার্সোনালি ভীষণ ফেভারিট। আমি একটু জুম ইন করে দেখাতে চাই, এটা কি সুন্দর মিনাকারি ওয়ার্ক করা আছে, কম্বাইন উইথ গোল্ড এর মিনাকারি ওয়ার্ক। মানে দুটো কালার আছে এখানে, gold meenakari and red meenakari. এটার ওয়েটটা হলো চোকারটার sixteen point zero five zero grams, ষোলো গ্রাম পঞ্চাশ মিলিগ্রামের এই চোকারটা। এবং এটার প্রাইসটা হলো এক লাখ তেইশ হাজার, এক লাখ তেইশ হাজার হলো এই চোকারটার প্রাইস। এর সাথে এখনই আমাদের কোনো রেডি ইয়াররিংস নেই, কিন্তু যদি আপনি চান আমরা অফকোর্স ডিজাইন করে সেটা ম্যাচ করে একটা সেট করে দিতে পারবো, not a problem. কিন্তু এই চোকারটা লাইট ওয়েটের উপরে খুবই সুন্দর এবং খুবই আই ক্যাচিং একটা ডিজাইন। ওকে, নেক্সট ডিজাইনটা শেয়ার করছি। এই ডিজাইনটা কিন্তু আমরা টার্কিশ ডিজাইন বলে থাকি। এগুলো কিন্তু আমাদের কালেকশন এর একদম মানে এক্সক্লুসিভ কালেকশন যেটাকে বলে, এগুলো সবসময় আমরা তৈরি করিও না, তো যখন স্টকে থাকে তখনই নেওয়াটা এটা সবচেয়ে ইজিয়েস্ট।
এটা ওয়েটটা হলো, শুধু নেকলেসটার ওয়েট হলো তেরো গ্রাম চারশো ষাট মিলিগ্রাম, তেরো গ্রাম চারশো ষাট milligram, thirteen point four six zero grams হলো নেকলেসটার ওয়েট এবং নেকলেসটার প্রাইস হলো এক লাখ তিন হাজার। নেকলেসটার প্রাইস হলো এক লাখ তিন হাজার। সাথে আছে একটা matching earring, four point five six zero grams, four point five six zero grams, সেটার প্রাইসটা হলো thirty four thousand. Thirty four thousand হলো এই ইয়াররিংসগুলোর প্রাইস। টোটাল কম্বাইন্ড যদি আমি আপনাকে প্রাইসটা বলি, সেটা হলো one lakh thirty nine thousand. One lakh thirty nine thousand হলো এই পুরো সেটটার প্রাইস। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মোটামুটি রেঞ্জে যদি আমরা থাকি, মানে এক থেকে দেড় লাখের মধ্যে যদি আমরা কনসিডার করি আমাদের বাজেট, তার মধ্যে কিন্তু আমরা এই সুন্দর সুন্দর কালেকশন, এই সুন্দর সুন্দর ডিজাইনস গুলো পেয়ে যাচ্ছি। এবং সেটা কারণ হলো আমরা অলওয়েজ চেষ্টা করি লাইট ওয়েটের উপরে ইনোভেটিভ আই ক্যাচিং ডিজাইনস গুলো তৈরি করতে, সেগুলোকে রাখতে। ওকে, নেক্সট ডিজাইনটা আমি শেয়ার করছি। এটাও একটু মিনাকারি কাজ আছে, একটা light touch of blue and red meenakari, light touch of blue and red meenakari. এই পার্টিকুলার নেকলেসটার ওয়েটটা হলো পনেরো গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম, পনেরো গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম হলো এই নেকলেসটার ওয়েট এবং এটা প্রাইস হলো এক লাখ কুড়ি হাজার, ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন এই সুন্দর নেকলেসটা। আগেন এটারও কিন্তু এখনো রেডি কোনো ম্যাচিং ইয়ারিং নেই। যদি আপনারা করতে চান, আমাদের কাস্টমাইজেশন অলওয়েজ হয়ে যাবে, কোনো ব্যাপার না। সেটা শুধু স্টোরের সাথে এসে কথা বলে অর্ডার দিয়ে দিতে হবে। এগুলো সবকটা কিন্তু লাইট ওয়েটের মধ্যেই গর্জিয়াস নেকলেসেস। এবং লাইট ওয়েটেই আরেকটা ডিজাইন আমি শেয়ার করব। আগেন এটা একটা টার্কিশ ইন্সপায়ার্ড ডিজাইন। আপনারা দেখতেই পাচ্ছেন, একটু জুম ইন করলে কতটা কাজটা মানে নিখুঁত এবং ইউনিক একদম। এটা কিন্তু খুবই ডিফারেন্ট টাইপের একটা কাজ। নেকলেসটার ওয়েটটা হলো fourteen point nine five zero grams, fourteen grams nine fifty milligrams, এক লাখ পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার হলো নেকলেসটার প্রাইস। এবং সাথে আছে ম্যাচিং ইয়াররিংস, সেটার ওয়েটটা হলো চার গ্রাম পঞ্চাশ milligram, four point zero five zero grams matching earrings আছে এটা, এবং এটার প্রাইস হলো thirty one thousand. So total যদি আমি আপনাকে কম্বাইন্ড পুরো সেটটার প্রাইসটা বলি, সেটা হলো one lakh forty six thousand. সব কটা প্রাইস আজকে যেটা শেয়ার করা হচ্ছে সেটা কিন্তু বিফোর ডিসকাউন্ট, সেটা কিন্তু বিফোর ডিসকাউন্ট। আমি জাস্ট আরেকবার ডিসকাউন্ট অফারটা মনে করিয়ে দিই, twenty five percent off on making charges, অর্থাৎ মেকিং চার্জেসের উপরে পঁচিশ শতাংশ ছাড়।
এই অফারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি ফিফথ মার্চ, অর্থাৎ দোল উৎসব যেদিন আছে সেদিন অবধি এই অফারটা প্রযোজ্য। এবং এটা কিন্তু প্রি বুকিং অ্যাভেলেবল। আপনার কোনো ডিজাইন পছন্দ হলে বা কোনো কোয়েরি থাকলে six two nine zero six nine three one three six বা eight four three six two six six seven four zero, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো নাম্বারে প্লিজ কল করে একবার কোয়েরিটা করে নেবেন। ওকে, নেক্সট ডিজাইনটা আমি শেয়ার করব আরো কয়েকটা নেকলেসের। এগুলো সব কিছুই লাইট ওয়েটের মধ্যে। এগুলো দুটো একসাথেই আমি আগে দেখিয়ে দিই। এগুলোকে আমরা ট্যাসেল নেকলেস বলে থাকি। This is all exclusive, খুব সুন্দর মিনাকারি ওয়ার্কের ডিজাইনস, কিন্তু একদম লাইট ওয়েটের ওপরেই আছে। প্রথম যে ডিজাইনটা দেখছেন সেটার ওয়েটটা হলো আট গ্রাম ষাট milligram, eight point zero six zero grams, eight point zero six zero গ্রামসের এই নেকলেসটা, এবং এটার প্রাইস হলো sixty two thousand. Sixty two thousand হলো এটার প্রাইস। আপনি যে কোনো কালারের ট্যাসেল নিতে পারেন অফকোর্স, বাট এটা আমরা ম্যাচ করে যেই কালারটা বেস্ট যাচ্ছে সেটা রেখেছি। সিক্সটি টু থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন এই নেকলেসটা, এবং এগুলো কিন্তু ওকেশনে পরে গেলে খুবই সুন্দর লাগে, খুবই গর্জিয়াস লাগে পুরো এফেক্টটা। এবং গিফটিং এর পারপাসেস এর জন্যও কিন্তু এই টাইপের নেকলেসগুলো খুবই ভালো। একটা খুব কাছের কাউকে যদি আপনি গিফট করতে চান, এই টাইপের নেকলেসগুলো খুবই ভালো অপশন। এই যে নেকলেসটা আপনারা দেখছেন এটার ওয়েট হলো nine point seven four zero, nine point seven four zero এবং প্রাইস হলো সেভেন্টি ফাইভ থাউজেন্ড, পঁচাত্তর হাজার টাকা before discount. Seventy five thousand হলো এই নেকলেসটার প্রাইস। দেখতে কিন্তু খুবই সুন্দর, খুবই আই ক্যাচিং। প্রত্যেকটি ডিজাইন আজকে কিন্তু আমরা লাইট ওয়েটের ওপরেই রেখেছি। ওকে, এবারে আমি কয়েকটা আরো হালকা নেকলেসেস এর ডিজাইন শেয়ার করব। এগুলো কিন্তু প্রেজেন্টলি উইদাউট কোনো চেন আছে। যদি আপনারা চেন অ্যাড করেন তাহলে আরো অ্যাপ্রক্সিমেটলি থার্টিন থাউজেন্ড মতন বেড়ে যাবে, থার্টিন টু ফোরটিন থাউজেন্ড বেড়ে যাবে উইদাউট চেন। মানে যদি আপনি টাসেল দিয়ে পরেন তাহলে এই নেকলেসটার ওয়েট হলো চোদ্দ গ্রাম সাতশো আশি মিলিগ্রাম। চোদ্দ গ্রাম সাতশো আশি মিলিগ্রাম হলো এই নেকলেসটার ওয়েট এবং প্রাইস হলো এক লাখ চোদ্দ হাজার। এক লাখ চোদ্দ হাজার হলো এই নেকলেসটার প্রাইস। আমি আরেকটু জুম ইন করে দেখিয়ে দিই, খুব ডিফারেন্ট টাইপের কাজ এটা। এখানে দেখতেই পাচ্ছেন ছোট ছোট স্কোয়ার স্কোয়ার শেপ করে করা আছে, তার মাঝে মাঝে বলসের সেটিং করা আছে এবং তিন রকমের মিনাকারি কালার আছে এখানে। ওভারঅল কিন্তু নেকলেসটা খুবই সুন্দর দেখতে, very eye catching and very different to look at.
এবং যদি আপনি এই ভিডিওটা কলকাতায় বসে দেখছেন বা ইন্ডিয়ার কোনো কোনায় বসে এই ভিডিওটা দেখছেন, তাহলেও আমরা কিন্তু এগুলো আপনাকে ডেলিভার করে দিতে পারবো। Simply six two nine zero six nine three one three six এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে একটু এনকোয়ারি করে নেবেন। ওকে, নেক্সট ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা হলো একদম লাইট ওয়েটের ওপরে, thirteen point three four zero grams, thirteen point three five zero grams হলো এই নেকলেসটার ওয়েট। এবং আপনারা দেখতেই পাচ্ছেন হাই পলিশ এবং ম্যাট ফ্রস্টিং এর কাজটা করা আছে, একটু বেশ হাইলাইট করছে পুরো জিনিসটাকে। এটার ওয়েটটা হলো তেরো গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম এবং প্রাইসটা হলো এক লাখ দু হাজার। এক লাখ দু হাজার হলো এটার প্রাইস। ওকে, নেক্সট ডিজাইনটা দেখাই। এগুলো কিন্তু সবকটাই আমাদের উইদাউট চেন দেওয়া আছে। চেন দিলে কিন্তু আপনার approximately thirteen to fourteen thousand rupees বেড়ে যাবে প্রাইসের ওপরে গোল্ড চেন দিলে, আর নাহলে আপনারা ট্যাসেল দিয়ে এটা পরতে পারেন। এটাও খুব সুন্দর ডিজাইনটা, এটাও মিনাকারির ওপরেই করা আছে। এটার ওয়েটটা হলো twelve point two nine zero grams only, বারো গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম, বারো গ্রাম দুশো নব্বই মিলিগ্রামের এই নেকলেসটা এবং প্রাইসটা হলো ninety four thousand, ninety four thousand before discount, মানে আরও কমে যাবে। আপনারা কিন্তু এক লাখের বাজেটের কিছু ভাবলেও কিন্তু আমাদের কাছে অপশনস পেয়ে যাবেন নেকলেসের মধ্যে। সো এটার সঙ্গে যদি আপনি চান, ইনফ্যাক্ট আরেকটা ছোট্ট একটা কানের দুলও যদি আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন, তাহলে মোটামুটি একটা এক থেকে এক এক লাখ দশ, এক লাখ পনেরোর মধ্যে পুরো জিনিসটা এসে যাবে। ওকে, লাইট ওয়েট নেকলেসের ওপরে আমার আজকের লাস্ট ডিজাইনটা শেয়ার করছি আমি। এটার ওয়েটটা হলো twelve point five three zero grams, twelve point five three zero গ্রামসের এই নেকলেসটা, twelve point five three zero grams মানে বারো গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রাম এবং এটার প্রাইসটা হলো ninety six thousand. Ninety six thousand হলো এটার price without the gold chain, শুধু ট্যাসেল দিয়ে পরলে এটার প্রাইসটা হলো নাইনটি সিক্স থাউজেন্ড। এটাও কিন্তু একটা গিফটিং এর জন্য খুবই ভালো অপশন। যদি আপনার খুব ক্লোজ কাউকে কিছু দিতে হয়, আপনার বাজেট যদি মোটামুটি one lakh, within one lakh থাকে, তাহলে এই লাস্ট দুটো অপশন যেগুলো আমি জাস্ট শেয়ার করলাম সেগুলো কিন্তু খুবই ভালো, খুবই gorgeous, at the same time তিনি পরতেও পারবেন এবং ইউজ করতে পারবেন, খুব পছন্দ করার মতন জিনিস। ওকে, সো আজকের নেকলেস কালেকশন এখানে আমরা শেষ করছি এবং আমরা যাচ্ছি towards our bangles. Okay, আজকের কালেকশনে কিন্তু আমরা দুটো খুব নতুনত্ব বালা রেখেছি। এটা কিন্তু পুরো মিনাকারি ওয়ার্ক করা। আমি প্রথমে ওইগুলো দিয়েই শুরু করি। বালাগুলো কিন্তু খুব সুন্দর দেখতে। এটা কিন্তু পুরো আপনি একটু জুম করে, আপনারা যদি আমি একটু জুম করে ক্যামেরাটা ধরাচ্ছি, হ্যাঁ, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মাল্টি কালার মিনা করা আছে এবং ওভারঅল কিন্তু গায়ে এটা রিপিটেডলি এই ডিজাইনটা করা আছে। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর, পরলে আরো সুন্দর লাগে। এটা কিন্তু গালা ভরা বালা। এটার প্রাইস, এটার ওয়েটটা হলো twenty four point three three zero grams, চব্বিশ গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম পের, চব্বিশ গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম পের এবং প্রাইসটা হলো এক লাখ সাতাশি হাজার, one lakh eighty seven thousand হলো এই পুরো পেয়ারটার প্রাইস। এটার মধ্যে যদি আপনি একটা পিস করাতে চান সেটাও হতে পারে, সেটাও পসিবল। আপনি যদি জাস্ট একটা বালার পিস করাতে চান সেটাও কিন্তু possible. Approximate weight per piece হলো তেরো গ্রাম, অ্যাপ্রক্সিমেট বারো থেকে তেরো গ্রামে এসে যাবে পার পিস। ওকে, মিনাকারি গালা ভরা বালাতে আরেকটা ডিজাইন শেয়ার করি। এটাও কিন্তু মাল্টি কালার মিনা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে এটা। এরকম রিপিটেড ডিজাইনস করা আছে অল থ্রু আউট the বালা এবং মুখটা এরকম দেখতে। এটার পেয়ারের ওয়েটটা হলো একুশ গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম, আরো কম, একুশ গ্রাম আটশো নব্বই মিলিগ্রামের পেয়ার, মানে মোটামুটি এক একটা পিস আপনার দশ থেকে এগারো গ্রামের মধ্যে, দশ থেকে এগারো গ্রামের মধ্যে এক একটা পিস। এবং এটা টোটাল পেয়ারের যে প্রাইসটা সেটা হলো one lakh sixty eight thousand, one lakh sixty eight thousand হলো এই পেয়ারটার প্রাইস বিফোর ডিসকাউন্ট। আমি দুটো একসাথে আরেকবার দেখিয়ে দিই। এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ। যদি আপনি বালা, মিনের বালা কেনার কথা ভাবছেন এবং সলিড বালা অবধি আপনি বাজেটটা রাখতে চাইছেন না, তাহলে কিন্তু এইগুলো খুবই ভালো অপশন। ওকে, নেক্সট আমি দেখাবো কিছু লাইট ওয়েট ব্রেসলেটস। এগুলো কিন্তু ব্রাইডাল পারপাসেস এর জন্য ভীষণ পপুলার আজকাল, অনেক ব্রাইডসরা এগুলো পছন্দ করছে। আমি একটা প্রাইস এবং ওয়েট শেয়ার করছি। ওকে, এটা হলো তেইশ গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম, তেইশ গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম। আপনি এটাকে একটা চুর হিসেবেও একটা মানে আপনি ধরতে পারেন, এটা এতটাই সুন্দর এবং এতটাই গর্জিয়াস, কিন্তু বেশ লাইট ওয়েট। তেইশ গ্রামের মধ্যে চলে আসবে জিনিসটা, তেইশ গ্রাম পাঁচশো পঞ্চাশ milligram, multi colour Mina work.
এক লাখ আশি হাজার, ওয়ান লাখ এইটটি থাউজেন্ড হলো এটার প্রাইস, ওয়ান লাখ এইটটি থাউজেন্ড হলো এটার প্রাইস। ওকে, এবং এটাতেও কিন্তু মাল্টি কালার মিনার ওয়ার্ক করা আছে। আপনারা যদি এই ডিজাইনটাই চান উইদাউট মিনা, সেটাও কিন্তু কাস্টমাইজেশন করে পসিবল, কিন্তু মিনার সাথে কাজটা সত্যি খুব সুন্দর লাগছে। ওকে, নেক্সট ডিজাইনটা শেয়ার করছি। এটা হলো আরো লাইট ওয়েটে, বারো গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম, বারো গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রামের এই ব্রেসলেটটা, বারো গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রামের এই bracelet ninety three thousand, ninety three thousand হলো এই ব্রেসলেটটার প্রাইস, নাইনটি থ্রি থাউজেন্ড হলো এই ব্রেসলেটটার প্রাইস। ওকে, এবারে দেখাচ্ছি কিছু নোয়া ডিজাইন। সো আমাদের কিন্তু এখন রিসেন্ট যে আমরা ইনস্টাগ্রামে রিলসগুলো আপলোড করছি, আপনারা ইনস্টাগ্রাম আমাদের অবশ্যই ফলো করবেন জেকে চন্দ্র আন্ডারস্কোর জুয়েলার্স এর হ্যান্ডেলে। ওখানে কিন্তু আমরা যখনই নোয়ার কোনো ইনস্টাগ্রামে রিল আপলোড করি সেটা ইনস্ট্যান্টলি ভাইরাল হয়ে যায় এবং নোয়ার আমাদের ভীষণ ডিমান্ড। সো আমরা প্রত্যেকটা লাইভে চেষ্টা করি একটু করে কয়েকটা অ্যাটলিস্ট নোয়ার ডিজাইন দেখাতে যেগুলো আমাদের নতুন এসছে। আর আমরা চেষ্টা করি খুব ডিফারেন্ট ডিফারেন্ট নোয়া ডিজাইন রাখতে। ট্রেডিশনাল নোয়া তো আছেই, আপনারা স্টোরে কোনো সময় আসলেই পেয়ে যাবেন, কিন্তু আজকালকার মডার্ন ওম্যান অফিসে যাচ্ছেন, পার্টিতে যাচ্ছে, রেস্টুরেন্টে যাচ্ছে, সো সবসময় ট্রেডিশনাল ওয়্যার পরতে নাও ভালো লাগতে পারে। আমরা চেষ্টা করি গোল্ডের ওপরে একটু ইনোভেটিভ মডার্ন টাইপের কিছু ডিজাইনস রাখতে। সো সেই টাইপের ডিজাইনস আজকে আমি দেখাবো ভিডিওতে। কয়েকটা ডিজাইনস আমরা রেখেছি, স্টোরে আসলে তো অফকোর্স অনেক বেশি অপশনস আপনারা পাবেনই। একটা ঝলক আমি দেখিয়ে দিই, তারপর আমি এক একটা প্রাইস বলছি। ওকে, প্রথমটা এটা দিয়ে শুরু করি। এটার ওয়েটটা হলো ten point one three zero grams, ten point one three zero grams এবং এটার প্রাইসটা হলো seventy eight thousand, seventy eight thousand হলো এই নোয়াটার প্রাইস। এবং বডিটা কিন্তু দেখতে পাচ্ছেন হাফ অ্যান্ড হাফ, মানে half spiral design half plain. সেটা যদি আপনারা কাস্টমাইজ করতে চান, again that is always possible. Okay, next next এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর স্লিকের ওপরে একদম মিনিমালিস্টিক ডিজাইন। এগুলো কিন্তু অফিসের জন্য খুবই ভালো। আপনি ওয়েস্টার্ন বা যে কোনো আউটফিট বা ড্রেসের সাথে এগুলো খুব ইজিলি কম্বাইন করে পরতে পারবেন। এটার ওয়েটটা হলো ten point four six zero grams, ten point four six zero grams এবং প্রাইসটা হলো এইটি থাউজেন্ড, প্রাইসটা হলো এইটি থাউজেন্ড।
এখানে কিন্তু কাজটা ডিফারেন্টলি একটু ছেলা ছেলা কাজ করা আছে বডিতে। Very very smart to look at. Okay, এই ডিজাইনটা দেখাই। এটা আমাদের রিসেন্টলি ভীষণ পপুলার হয়ে গেছে, এবার অনেকজনই ইনস্টাগ্রাম থেকে দেখে এটা আমাদের অর্ডার প্লেস করেছে। সো এটার ওয়েটটা হলো nine point six nine zero grams. Nine point six nine zero grams হলো এই পার্টিকুলার নোয়াটার ওয়েট। গায়ে একটু হালকা ছেলার কাজ করা আছে। সেভেন্টি ফোর থাউজেন্ড, চুয়াত্তর হাজার হলো এই নোয়াটার price before discount. Seven seventy four thousand হলো এই নোয়াটার প্রাইস। ওকে, লাস্ট ডিজাইনটা শেয়ার করি। এটা কিন্তু পার্সোনালি আমার ভীষণ ফেভারিট, এত স্মার্ট দেখতে এটা। হালকা ম্যাট এর এফেক্ট দেওয়া আছে ভেতর থেকে এবং বাকিটা পুরো হাই পলিশে করা জিনিসটা। এটাও কিন্তু ভীষণ ভার্সেটাইল, ইস্টার্ন ড্রেস বা ওয়েস্টার্ন কোনো আউটফিটের সঙ্গে খুব ভালো মানাবে। গায়ে একটু হালকা করে ছেলা করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটার প্রাইস কিন্তু সেভেন্টি থাউজেন্ড। ওয়েট হলো nine point zero nine zero grams. Nine point zero nine zero grams, price হলো সেভেন্টি থাউজেন্ড এই নোয়াটা। আশা করছি আজকের সবকটা কালেকশন আপনাদের খুব ভালো লেগেছে। আমরা কিন্তু খুব বেছে বেছে সুন্দর লাইট টু মিডিয়াম ওয়েটের ডিজাইনসগুলো আজকে লাইভে দেখাতে চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। এবং প্রি বুক করার জন্য কিন্তু eight four three six two six six seven four zero বা six two nine zero six nine three one three six এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। পঁচিশে মার্চ অবধি কিন্তু আমাদের হোলি স্পেশাল বাম্পার অফার চলবে, which is twenty five percent off on making charges, অর্থাৎ মেকিং চার্জের ওপরে পঁচিশ শতাংশ ছাড়। আপনার সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে। Thank you so much, ভালো থাকবেন।